জীবনের এক কঠিন বাস্তবতা হল, তুমি একা কেন তা বুঝতে পারো না। তুমি ভাবো হয়তো মানুষের মধ্যে সমস্যা আছে, হয়তো সবাই বদলে গেছে, হয়তো ভাগ্য তোমার সঙ্গে নেই। কিন্তু আসল সত্য হল, কিছু কঠিন বাস্তবতা তুমি কখনো বুঝতে পারোনি। তুমি যদি ভেবে থাকো সবাই তোমার ভালো চায়, তাহলে এটাই তোমার সবচেয়ে বড় ভুল। মানুষ তোমার পাশে তখনই থাকবে যখন তুমি তাদের জন্য কিছু করতে পারবে। যতক্ষণ তুমি তাদের উপকারে আসবে ততক্ষণ তোমার দরকার আছে। কিন্তু যেদিন তুমি কিছু দিতে পারবে না, সেদিন দেখবে তোমার চারপাশ একদম ফাঁকা। এই পৃথিবী স্বার্থের ওপর চলে, ভালোবাসার ওপর নয়। কখনো ভেবে দেখেছ ছোটবেলায় তোমার কত বন্ধু ছিল, সবাই একসঙ্গে খেলাধুলা করত, গল্প করত। কিন্তু এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে সবাই কোথায় হারিয়ে গেল? তারা বদলে গেছে, নাকি সময় তাদেরকে বুঝিয়ে দিয়েছে সম্পর্কগুলো চিরদিন একরকম থাকে না। মানুষ শুধু তাদের সঙ্গেই সময় কাটাতে চায় যাদের থেকে কিছু পাওয়ার আশা থাকে। যেদিন তুমি কারো উপকারে আসবে না, সেদিন বুঝবে সম্পর্ক মানে আসলে স্বার্থ। তুমি একা হওয়ার আরেকটা বড় কারণ হল, তুমি নিজেকে সবার মতো করতে চাও না। তুমি একটু আলাদা, তুমি নিজের পথে চলতে চাও। পৃথিবীতে সবাই একরকম চিন্তা করে না। তুমি যদি মানুষের ভিড়ের সঙ্গে চলতে না চাও, তাহলে স্বাভাবিকভাবেই তুমি একা হয়ে যাবে। যে মানুষগুলো মানুষের ভিড়ের মধ্যে মিশে যায়, তারা কখনো একা হয় না, কিন্তু তারা নিজের সক্রিয়তা হারিয়ে ফেলে। আর যারা নিজের মতো কিছু করতে চায়, তারা শুরুতে একা থাকে, কিন্তু একসময় নিজের একটা শক্ত অবস্থান তৈরি করে। তুমি কি খেয়াল করেছ, জীবনে যারা বড় কিছু করেছে তারা বেশিরভাগ সময় একাই ছিল? কারণ তারা সময় নষ্ট করেনি, অকারণে মানুষের সঙ্গে মিশে সময় কাটায়নি। তারা তাদের একাকিত্বকে কাজে লাগিয়েছে। যখন সবাই পার্টি করছিল, আড্ডা দিচ্ছিল, তখন তারা নিজেদের গড়ে তুলছিল। তাই একা থাকাটা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা সুযোগ যেখানে তুমি নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। আরেকটা কঠিন সত্য হল, তুমি মানুষকে যত ভালোবাসবে তত কষ্ট পাবে। তুমি কাউকে মন থেকে চাইবে, তাকে বিশ্বাস করবে, কিন্তু একদিন দেখবে সে তোমাকে ছেড়ে চলে গেছে। কারণ এই দুনিয়ায় কাউকে ধরে রাখা যায় না। সম্পর্ক, বন্ধুত্ব, ভালোবাসা সবকিছু সময়ের সঙ্গে বদলে যায়। তুমি যদি কারো প্রতি বেশি আশা রাখো, তাহলে একদিন তোমার মন ভেঙে যাবে। এই পৃথিবীতে কেউ কারো জন্য অপেক্ষা করে না, সবাই নিজের স্বার্থ বুঝে চলে। তুমি যদি খুব ভালো মানুষ হও, তাহলে তোমাকে সবচেয়ে বেশি কষ্ট পেতে হবে, কারণ এই দুনিয়া ভালো মানুষদের মূল্য খুব কম।
সবাই বলে ভালো হও, কিন্তু বাস্তবে ভালো মানুষদের সবচেয়ে বেশি একা থাকতে হয়। কারণ ভালো মানুষ কখনো কারো ক্ষতি করতে চায় না, কারো সঙ্গে চালাকি করতে চায় না। তাই ধূর্ত মানুষগুলো তাদের সহজেই ব্যবহার করে ফেলে। তুমি যদি খুব বেশি সরল হও, তাহলে দেখবে সবাই তোমাকে উপেক্ষা করছে, তোমার সরলতাকে তোমার দুর্বলতা ভেবে নিচ্ছে। তুমি একা কারণ তুমি সত্যি কথাগুলো বলো। মানুষ এমন লোককে বেশি পছন্দ করে যারা তাদের মনের মতো কথা বলে, তাদের প্রশংসা করে। কিন্তু তুমি যদি সত্য বলো, তাহলে সবাই তোমাকে এড়িয়ে যাবে। এই পৃথিবী মিথ্যার ওপর চলে, সত্যের ওপর নয়। তুমি যদি সত্যি কথা বলো, তাহলে তোমার শত্রু তৈরি হবে, কিন্তু তুমি যদি মিথ্যে প্রশংসা করো, তাহলে সবাই তোমার বন্ধু হবে। আরেকটা বড় কারণ হল, তুমি নিজের স্বপ্ন নিয়ে ভাবো, কিন্তু অধিকাংশ মানুষ তা বোঝে না। তুমি হয়তো জীবনে বড় কিছু করতে চাও, নিজের জন্য একটা আলাদা পরিচয় তৈরি করতে চাও, কিন্তু চারপাশের মানুষ সেটা মেনে নিতে পারে না। তারা চায় তুমি তাদের মতোই সাধারণ জীবন কাটাও। তুমি যদি ভিন্ন কিছু করতে চাও, তাহলে তারা তোমাকে অপছন্দ করবে, তোমার স্বপ্নকে অবাস্তব বলবে। তারা তোমাকে একা করে দেবে, যাতে তুমি তোমার স্বপ্ন ত্যাগ করো। তুমি কি জানো তোমার সবচেয়ে বড় ভুল কি? তুমি মানুষের থেকে বেশি কিছু আশা করো। তুমি ভাবো তারা তোমাকে বুঝবে, তোমার পাশে থাকবে, কিন্তু বাস্তবে এই দুনিয়ায় কেউ কারো পাশে থাকে না। সবাই নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। তুমি যদি কারো জন্য নিজের সবকিছু দিয়ে দাও, তারপরও একদিন দেখবে সে তোমাকে ভুলে গেছে। কারণ এই দুনিয়ায় সবাই শুধু নিজেদের কথা ভাবে। তুমি যদি কষ্ট পাও, তারা একদিন সান্ত্বনা দেবে, কিন্তু পরদিন ভুলে যাবে। তুমি যদি একা থাকো, তাহলে এটা তোমার জন্য আশীর্বাদ। কারণ একা থাকলে তুমি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর দিকে মনোযোগ দিতে পারবে। তুমি যদি শক্তিশালী হতে চাও, তাহলে তোমাকে একাকিত্বকে গ্রহণ করতে হবে। যারা একা সময় কাটাতে পারে, তারাই জীবনে বড় কিছু করতে পারে। যারা সব সময় মানুষের ভিড়ে থাকতে চায়, তারা কখনো নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে পারে না। তুমি একা নও, তুমি আলাদা। আর আলাদা হওয়ার মানেই একাকিত্ব। কিন্তু এই একাকিত্ব তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে শক্তিশালী করবে। তুমি যদি এই কঠিন বাস্তবতাগুলো বুঝতে পারো, তাহলে আর কখনো নিজের একাকিত্ব নিয়ে কষ্ট পাবে না, বরং এটাকে কাজে লাগাবে নিজের উন্নতির জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য। দুনিয়া তোমাকে একা করে দিয়েছে, কারণ দুনিয়া জানে তুমি আলাদা কিছু করতে যাচ্ছ। এখন প্রশ্ন হল, তুমি কি এই একাকিত্বকে দুর্বলতা বানাবে, নাকি এটাকে শক্তি বানিয়ে নিজের জীবনের গল্প বদলে দেবে? যখন তুমি বুঝবে যে একাকিত্ব দুর্বলতা নয়, বরং একটা শক্তি, তখন তোমার জীবন বদলে যাবে। তুমি আর মানুষের স্বীকৃতির জন্য অপেক্ষা করবে না, তুমি আর কারো ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হবে না, কারণ তুমি জানবে এই পৃথিবীতে কেউ তোমার কষ্ট বোঝার জন্য বসে নেই।
সবাই ব্যস্ত, সবাই নিজের স্বার্থের চিন্তায় ডুবে আছে। তুমি যদি কষ্ট পাও, কেউ এসে তোমার পাশে দাঁড়াবে না, কিন্তু তুমি যদি সফল হও, তখন সবাই তোমার প্রশংসা করবে, তোমার সঙ্গে থাকতে চাইবে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার স্বপ্নকে ভেঙে দিতে চাইবে, তোমার আত্মবিশ্বাস নষ্ট করতে চাইবে। কিন্তু তুমি যদি তাদের কথা শুনে থেমে যাও, তাহলে তুমি কখনোই নিজের স্বপ্ন পূরণ করতে পারবে না। তাই একা থাকাটা বরং তোমার জন্য ভালো। কারণ যখন তুমি একা থাকো, তখন তোমার ওপর কারো প্রভাব পড়ে না, তখন তুমি নিজের মতো করে ভাবতে পারো, নিজের সিদ্ধান্ত নিতে পারো। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তাহলে তোমাকে একা থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। একা থাকা মানে এই নয় যে তুমি একদমই কারো সঙ্গে কথা বলবে না, সম্পর্ক রাখবে না। বরং এর মানে হল তুমি কারো ওপর নির্ভর করবে না, তুমি নিজের মনকে শক্তিশালী করবে। তুমি যদি নিজের সময়টা সঠিকভাবে কাজে লাগাতে পারো, তাহলে তুমি দেখবে একদিন এই একাকিত্বই তোমাকে সবার চেয়ে আলাদা করে তুলবে। জীবনে যখনই তুমি কিছু বড় করতে যাবে, তখন দেখবে তুমি একা। যখন সবাই মজা করছে, তখন তুমি কঠোর পরিশ্রম করছো। যখন সবাই আরাম করছে, তখন তুমি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ। কিন্তু এই সময়টা যদি তুমি পার করে দিতে পারো, তাহলে একদিন এমন একটা সময় আসবে যখন সবাই তোমাকে অনুসরণ করবে, তোমার সাফল্যের গল্প বলবে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও, তাহলে তোমাকে এই কঠিন সত্যগুলো মেনে নিতে হবে। তুমি যদি একা হয়ে যাও, তাহলে ভেঙে পড়বে না, বরং ভাববে, এটাই আমার সময় নিজের জীবন বদলানোর জন্য, নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তুমি একা কেন? কারণ তুমি আলাদা কিছু করতে যাচ্ছ। আর আলাদা কিছু করতে গেলে শুরুতে একা থাকতেই হয়। কিন্তু শেষটা কেমন হবে সেটা তোমার ওপর নির্ভর করছে। তুমি কি হাল ছেড়ে দেবে, নাকি নিজের একাকিত্বকে শক্তিতে পরিণত করে সবার চেয়ে এগিয়ে যাবে? সিদ্ধান্ত তোমার। একাকিত্বের মধ্যে যে শক্তি আছে, তা তুমি যখন অনুভব করবে, তখন বুঝতে পারবে তুমি কোন পথে চলছ। একা থাকাটা কষ্টের হলেও এই সময়টা তোমার জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শেখাবে। তুমি যখন চারপাশে তাকাবে, দেখবে সবাই কিভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে চলেছে, তাদের হাসি আনন্দে তোমার মন ভালো লাগবে। কিন্তু একটু পরই তুমি দেখবে সেই হাসি ও আনন্দের পেছনে কোনো না কোনো আত্মসংশয়, কিছু না কিছু ক্ষত লুকিয়ে আছে। তুমি যদি একা থাকতে পারো, যদি এই সময়টা নিজের আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য ব্যবহার করো, তবে একদিন দেখবে তুমি নিজেই তোমার জীবনের হিরো। জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হয় একা সময় কাটানোর মধ্যে। তুমি যখন একা থাকো, তখন তুমি নিজের শারীরিক, মানসিক এবং আত্মিক শক্তিকে ঠিকমতো চেনার সুযোগ পাবে। যখন তুমি অন্যদের চোখে পড়ার চেষ্টা করবে না, তখন তুমি নিজের ভেতরের শক্তি খুঁজে পাবে। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল নিজের সঙ্গে সম্পর্ক ভালো রাখা। যদি তুমি নিজের প্রতি বিশ্বাস রাখতে পারো, তবে বাইরের দুনিয়ার কোনো কিছু তোমাকে ধ্বংস করতে পারবে না।
তুমি যতটুকু একা থাকতে পারবে, ততই তোমার জীবন আরও সফল হবে। কারণ জীবনের কঠিন সত্য হল, এই পৃথিবী তোমাকে একদিন একা করে দেবে, কিন্তু তুমি যদি নিজেকে শক্তিশালী করে তুলো, তবে তোমার একাকীত্ব একসময় সবার জন্য উদাহরণ হয়ে উঠবে। এটা ভাবো, তুমি যখন একা থাকো, তখন তোমার ভেতরে এক ধরনের একাগ্রতা তৈরি হয়, যা অন্যদের কাছে পাওয়া যায় না। তাদের জীবন একটা নির্দিষ্ট রুটিনে চলে, কিন্তু তোমার জীবন সেই রুটিনের বাইরে, যেখানে তুমি কেবল নিজের চেষ্টায় সফল হতে চাও। তুমি যখন একা, তখন তোমার জীবন আরেকটু গভীরে চলে যায়। তুমি যখন কারো কাছ থেকে সাহায্য আশা করো না, তখন সেই শক্তি তোমার অগোচরভাবে তোমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। তুমি একা কেন? কারণ তুমি যখন জীবনকে ভিন্নভাবে দেখো, তখন তোমার আশেপাশের সবাই তোমাকে বুঝতে পারে না। তারা ভাবতে শুরু করে, এটা তো অদ্ভুত, এমন কিভাবে হতে পারে? কিন্তু তুমি জানো, তুমি ঠিক পথেই চলছ। একা থাকতে থাকতে তুমি শিখতে পারো কিভাবে তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হয়। তুমি শিখতে পারো কিভাবে জীবনের আসল মূল্যটা বুঝতে হয়। তুমি একা থাকবে, তবে একদিন তোমার এই একাকিত্বই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে অন্যরা থাকতে চায়। তারা যখন তোমার সফলতার গল্প শুনবে, তখন তারা বুঝতে পারবে একা থাকার মধ্যে কতটা শক্তি ছিল। একা থাকা মানেই এক্সপ্লোরেশন, মানে নতুন কিছু শেখা, মানে নিজের সঙ্গে সৎ থাকা। তুমি যদি অন্যদের কথা শোনো, তাদের মতামত অনুযায়ী চলো, তাহলে কখনোই তোমার সত্যিকারের শক্তি বের হয়ে আসবে না। যদি তুমি নিজেকে জানো না, তাহলে বাইরের পৃথিবী তোমার জন্য কোনো অর্থই রাখবে না। তোমার সবচেয়ে বড় কাজ হল নিজের পথ খুঁজে বের করা, নিজের শক্তির উৎস চিহ্নিত করা। তুমি একা না, তুমি শক্তিশালী। তুমি একা কেন? কারণ তুমি যখন নিজের সাথে থাকো, তখন পৃথিবীর সব বাধা, সমস্ত সমস্যা আরও ছোট মনে হয়। এই একাকিত্বটাই তোমাকে নতুন করে শক্তিশালী করে তুলবে। তুমি যখন একা, তখন তুমি নিজের শক্তি ও দুর্বলতাগুলো চিনতে পারো, জীবনের আসল উদ্দেশ্যটা বুঝতে পারো। আর একদিন যখন তুমি পৃথিবীকে দেখাবে যে তুমি যেভাবে ছিলে তাতে কিছু হয়নি, তখনই তোমার একাকিত্বের মর্ম বোঝানো হবে সবার কাছে। তুমি একা, কিন্তু সেই একাকিত্বই তোমাকে দেবে আলোর পথ, তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। তাই একা হওয়ার কষ্টকে প্রশান্তি মনে করো, কারণ একদিন এই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে।